40, 41, 42, 43, 44, 45, 46, 47।
14, 15। আরে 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 থাম থাম থাম, ব্যাপারটা বুঝি না। আমি 14তে 15তে গেছি, হ্যাঁ, তা তো প্রায় 5 মিনিট হয়ে গেছে। তুই আসতে না আসতে তুই 45, 47, 49 এমন যাস কেমনে? হ্যাঁ
ভাই তুমি তো জানো না, আমি বুক ডাউন দিলে মনে করো যে 5 মিনিটেই মনে করো যে 300 বার দিয়া দিই।
হ্যাঁ, বাহ, তুই আসতে না অ্যাডভান্স কেন? এত অ্যাডভান্স হচ্ছে রে ভাইয়া, বেশি অ্যাডভান্স করে করতে গেলে জীবনে ফেল করবি, বুঝছো তুই? কি ব্যাপার, তুমি আমার মার লাগানো আঙ্গল দুজনকে
মারবে না তো কি হরবে? হ্যাঁ, বাজে কয়টা?
বাজা কটা
গড়ি ঠিকই আছে,
একদম কারেক্ট মিলে গেছে, 3:10।
বুঝলা কি পেলে?
আরে বাবা, সূর্য যখন চাঁদের তলে চলে যায় তখন আমরা বুঝতাম হারি।
সূর্য সূর্য পাইলে কমির দেয় এই রাইতের কালা।
ও কি কই, চাঁদ যখন সূর্যের তলে চলে যায় আরে।
হেলে 3টেই যদি বাজে, এখনো যদি এখানে বইয়ে বইয়ে ব্যায়াম হরো, যাবা কোন সময়? আর একটু পর তো ব্যান হইবে, সেই সময় তো হগল মানুষ উঠতে যাইবে, সেই সময় কি যাবা চুরি করতে? মানে সেজা কুতা খাইতে।
ওরে বাবারা, তুমি বোঝো না কিল্লায়, এখনকার জামানা একটু আলট্রা মডার্ন আরে, বুঝছো না? বেকারাতে আইফোন চলে যাচ্ছে, স্যামসাং, বিভিন্ন রকমের অ্যান্ড্রয়েড মোবাইল চলে যাচ্ছে। আর রাত বসি এরা গেম খেলবো, নাটক দেখবো, চালিয়ে নিয়ে দেখবো, কত কিছু দেখবো। এত ঘুমাইতে ঘুমাইতে তো মনে করো 4টা বাজে যাবো গই। তারপর যদি সুযোগ সুবিধা পায় তাহলে ঢুকি করে বাইরে যাবো।
আচ্ছা ঠিক আছে, হনো এক কথা মাথার মধ্যে ঢুকাই লও, চুরি করতে যাবা ঠিক আছে, কিন্তু ছোটখাটো জিনিস কিন্তু চুরি করলে চলবে না। আইস গো বড় বড় জিনিস চুরি করতে হইবে, যেমন সোনার গহনা টহনা, টাকা পয়সা। টাহা হইলে বেশি ভালো হইবে, কারণ টাহা হইছে জমনের দরকার, বুঝতে পারছো? আর যদি টাহা টোহা চুরি করে না আনতে পারো, হেলে কিন্তু গোডা কেন চড়ে একালে আতুরি উতুরি লড়াই হেলাম দুইজনার।
এই যে ভাবি, আপনি এটা কেমন কথা কইলেন? হ্যাঁ, আরে এই জগতে মনে করেন যে রিজেক্ট বলতে একটা জিনিস আছে। এই রিজেক্ট যদি আপনি না থাকি তাহলে কিন্তু আপনি কাইরা মাইরা হইলেও পাইবেন না। হ্যাঁ, রিজেক্ট যদি না থাকে তাহলে কেমনে আনবো? আর এখনকার জামানায় জায়গায় জায়গায় মোড়ে মোড়ে সিসি ক্যামেরা, আর রাস্তায় রাস্তায় পুলিশ পাহারা দেয়।
রাইট, হ্যাঁ তোর কথা যুক্তি আছে। এখন বলো, আমরা কি রিক্স লই এখন বাজার দিকে যাবো না বাড়ি মানুষের বাড়িতে যাবো, কোনটা যাবো?
এখন ঘটনা হয়েছে, যতই রিস্ক থাক কোনো কথাই কাম হইবে না, তত্তরই যাও, যাইয়া চুরি করে লই হও, ভালোই ভালো লই হও, যাও।
আচ্ছা ঠিক আছে, আমাকে দোয়া করি দাও। এই স্যাপ মারছো কি লাই?
দোয়া করছি,
স্যাপ দিয়ে দিয়ে কি করতাম, আমাকে দোয়ার দরকার।
স্যাপের মধ্যে ভিটামিন সি আছে এবং দোয়াও আছে, যাও।
ভাবির ভিতরে আদর ভালোবাসা বলতে কিছুই নেই।
এটি।
স্যান্ডেল দিয়ে পিড়েমু। এ দামি দামি জিনিস চুরি করে লইয়া ইয়া কইয়ে দিলাম, নাহলে কিন্তু খবর আছে।
আফা, এই নে টাকা।
8,000 টাকা? 8,000 টাকা দিয়ে আমি কি করবো?
আপাতত আমি ৮,০০০ টাকাই ম্যানেজ করছি, তাও অনেক কষ্ট কইরা। আর তুই এক কাজ কর, আপাতত এই ৮,০০০ টাকা অন্তরে পাঠাইয়া দে, আর বাকি টাকা আমি ম্যানেজ করবো।
অন্তর টাকা চাইছে 1.5 লাখ, আর তুই টাকা এনে দিছিস আমার 8,000। এই টাকা দিয়ে আমি আরো অপমানিত হমু, তাই না? ভালো, তোর মতো বোন ঘরে ঘরে জন্ম নিক। আমি কি কইছিলাম তুই আমারে বাঁচা? তুই আমারে বাঁচাইতে গেলি কে ক?
দেখ আফা, আমি একটা কথা কই তোরে, ওই যদি তোরে সত্যি সত্যি ভালোবাসতো তাহলে তোর কাছে এতগুলো টাকা কোনোদিনও দাবি করতো না। আসলে অন্তর হইল টাকার লোভী, ও তোরে না শুধু তোর টাকা পয়সাগুলোরে ভালোবাসে। ও তো জানে আমাগো পরিস্থিতি কেমন, তারপরও কেমনি এতগুলো টাকা তোর কাছে দাবি করলো। শোন, ভালোবাসলে জীবনেও এই কাজটা করতে পারতো না।
শোন, অন্তর আমারে ভালোবাসুক আর না বাসুক, আমি তো অন্তরে ভালোবাসি। টাকা পয়সা যাই হোক, যে কোনো কিছুর বিনিময়ে আমি অন্তরেই চাই।
আচ্ছা ঠিক আছে, আপাতত তুই এইটা পাঠাইয়া দে, আমার যতই কষ্ট হোক আমি টাকা ম্যানেজ কইরা তারপরে বাড়িতে আমু।
আচ্ছা, তোর এত কষ্ট করার কি দরকার ছিল বলতো? কি দরকার ছিল? আমি যখন মরতে গেছিলাম তখন মরতে দেস নাই কে? যদি এখন আমারে মরতে দিতিস তাহলে কি তোর এত কষ্ট করা লাগতো টাকার লেগা?
আচ্ছা এটা তুই কেমন কথা কস? আমি তোর ছোট বোন, আর আমার চোখের সামনে আমার বড় বোন মারা যাইব তাও কিছু টাকার জন্য, এইটা আমি কোনোদিন মাইনা নিব না। আমার যতই কষ্ট হোক, যতই পরিশ্রম করা লাগে আমি করবো, তবুও আমি তোরে মরতে দিব না।
শোন, ওরে টাকা দেওয়ার কালকাই লাস্ট ডেট, হাতে মাত্র আজকের রাতটাই। তুই যদি আমার কালকার মধ্যে টাকা ম্যানেজ করে না দিতে পারোস তাহলে তুই আমার লাশ দেখবি।
আচ্ছা ঠিক আছে, তুই কোনো চিন্তা করিস না, যেইভাবেই হোক টাকা ম্যানেজ করে তারপর আমি বাড়িতে আমু, তুই ঘরে যা।
ফেরত শয়তান বাচ্চা, তোরা কি বলছি, যাই যদি ভিতরে যাই তুই কি করবি? মানুষ তোরা আইলে একটা শীষ দিবে, বাঁশি বাজাবে, কুক করে উঠবি, তুই তো এখন কিছু কস নাই।
আমার ডিউটি তো এটাই আসিল, কিন্তু এই যে লোকজন জিনভূতের লাহান কোন থেকে যে হাজির হইলো আমি টেরও পাই না।
এ আর একটু হইলে আর কল লাগা যায় তো
রে ভাই আল্লাহ, এবার দুই ভাইয়ের একটা নিজের হাতে বসাইছি।
বাঁচাইছে মানে। ইস, তোরা আর কত কিছু শিখাইয়াম, কত কিভাবে শিখাইতাম, আমি তো তোরে আর পারি না বুঝাইতাম যে ছুরির সময় চোখ কান এটা দোনোটা খোলা রাখবি, তারপরে মনে করছে জান বাঁচানোর লাই তোকে লাগলে পাঁচাং করে মার দিবি একটা।
ভাই চুরি শিখবার লাই আমি তো এখনো পরিপূর্ণ শিখি নাই, একটু একটু তো ভুল হইবই।
আচ্ছা ইয়ালাই বলছি একটু চোখ কান খোলা রাখবি। আরে বাবা রে বাবা, আর তো মামা এসে এখন তাও আর কল্লা কাটি ফেলতো, কি বাঁচাতে পারছি রে বাবা।
ভাই বিশ্বাস করো, আমি ওই লোক করে খেয়ালই করতে পারি নাই ওরা কখন আইলো।
আচ্ছা এক কাম কর, এখন আর এদিকে যাওয়ার সম্ভাবনা নাই, কারণ কি এখন মানুষের জায়গা সজাগ হয়ে গেছে, বুঝছত নি?
হ্যাঁ হ্যাঁ
এখন করে এদিকে যাইতে হবে, চল।
চলো।
যাক আফা তাহলে ঘুমাইয়া পড়ছে, রাতে ডাক দেওয়ার কোনো দরকার নেই, সকালে ডাক দিয়া টাকাটা দিমুনি। আমার শরীর ভাল লাগতেছে না, আমিও শুয়ে থাকি।
আরে কুত্তা এগুন কুত্তা।
এই বাড়িতে আবার কুত্তাও আছে।
নিশি,
আপা তুমি উঠে গেছো?
ও উঠে গেছি। তুই কখন আইসস?
আমি তো এই তো রাতেই। জানো আফা কি হয়েছে, আমি টাকা ম্যানেজ করে ফেলাইছি, তোমার এখন অন্তর লাগে বিয়ে হইব আর মরতেও হইব না। খারাপ এই যে
কি হইল?
কি ব্যাপার, টাকার বান্ডিল কই?
মানে টাকার বান্ডিল কই? মানে
আমি তো টাকাগুলো এখানে রাখছিলাম, কই গেল? আফা তুমি সরাইছিলা?
আমি কখন সরামু? আমি তো ঘুম থেকে উঠা দেখলাম তুই আমার পাশে শুয়ে রইছস, তাই আমি তোরে ডাক দিলাম।
আমি তো টাকার বান্ডিলটা এখানে রাখছিলাম, টাকার বান্ডিল কই গেল? তাইলে কি টাকাগুলো কেউ চুরি করে নিয়ে গেল?
এখন এখন আমার কি হইব? আমার তো মরা ছাড়া কোনো উপায় থাকবো না। তুই থাক, আমি এক্ষুনি মরতে যাইতাছি।
জানো আফা কি হয়েছে, আমি না এই টাকাগুলো অনেক কষ্ট করে ম্যানেজ করছি। ওই যে আমাকে কমিশনার আছে না, তার লগে একটা কন্টাক্টে গেছিলাম। 3 বছর আমি তার বাড়িতে কাম করবো, এই বিনিময়ে 3 বছরের টাকাগুলা আমি আজকে নিয়ে এসেছি। আর এই টাকাগুলা চুরি করে নিয়ে গেল। যে এই কষ্টের টাকাগুলো চুরি করে নিয়ে গেছে, আমার বোনের স্বপ্ন ভাঙিয়ে দিছে, তার বিচার আল্লাহ করব, তাকে কোনোদিন ভালো হইব না। হে আল্লাহ, তাকে বিচার তুমি কইরো, যে কিনা আমাকে এত কষ্টের সময় এত বড় একটা আঘাত করলো, তাকে বিচার তুমি কইরো।
দেখ বোন, তুই এভাবে কান্না করিস না, তোর কান্না আমি একদমই সহ্য করতে পারি না, তুই জানিস না? শোন, তুই আমার ছোট বোনাই আমার জন্য যা করছস, এখান থেকে অন্তরের প্রতি আমার মন উঠে গেছে। তুই কান্না করিস না, আমি কালকেই অন্তরের কাছে গিয়া ওর সাথে ব্রেকআপ করে চলে আসবো।
আয় এরে বাইরে চিন্তা করিস, আইরে মা দাইন বারবার আসে না, বুঝছ তুই?
হ্যাঁ, এটা কিন্তু আমি দেখছি আগে।
না না সেটা ঠিক আছে, তুই তো আস্তে আস্তে।
আচ্ছা আমি বুঝলাম না, এই টিনের ঘরে এত গরিব অসহায়
আঙ্গ বাড়িতে কান্দাকাটি কিসের
আঙ্গ বাড়িতে কান্দা কুটি?
আবাস পাস না তুই? কে বয়রানি কোনো?
আল্লাহ, ঘরে কি কে কান্দে?
কি ব্যাপার, কি ব্যাপার, তোর ভাবিতে কান্দে? তোর ভাবির গলা তো। ওমা কি ব্যাপার তুমি কিছুদিন কান্দো কি লাই?
আব্বার কি হয়েছে?
আব্বা কি হয়েছে? হ্যাঁ
আব্বাই তো নাই, আব্বাই মরে গেছে।
আব্বা,
আব্বা নাই মানে? আব্বা
মুই রানতে গেছিলাম, হঠাৎ করে আইয়া দেখি আব্বাই আর নাই, আব্বাই কথা কই না।
আরে এতে তো অসুখ হয়েছে, হয়তো মনে করছি যে আজকের দিন কোনো মতো না তারা পার করি, আজকে চুরি করি অনেক টাকা কামাই করি, আব্বারে কালকে ডাক্তার দেখাবো। এই যে মাসে টাকাও পাইছি, কিন্তু এই টাকা দিয়ে কি করবো? এই টাকা কারে দেখাবো? আয় বুঝছি, বুঝি ফেলছি, কারণ এটা হচ্ছে আঙ্গ ভাব। আমরা জাগর টাকা চুরি করছি, মনে হয় এত কষ্টের টাকা, হেতারা বোধ হয় মারাত্মক কোনো কাজ লাই টাকাগুলা জোগাড় করছে, হেতারা মনে হয় অভিশাপ করছে, আর হে অভিশাপের ফল হয়েছে না বাপ। আরে আমরা জীবনে অনেক পাপ করছি, অনেক পাপ করছি, এখন থেকে পাপের কাজ ঠিক লাই। এই যে বাপের সুই বললাম, আজকাল পর আমরা দুজনে চুরি করব না। তুই স্কুলে যাবি আর আয় অটো রিক্সা চালাই, এই সংসার চালাই, আর এই টাকা জাগত আনছি হেঁটে করে ফেরত দিয়ে দিম। কিন্তু আমার আব্বা তো নাই,
কইতেছিলাম এইভাবে কান্দো না, আব্বারে ধাপড় কাপড়ের ব্যবস্থা করো।
এখন কি করতে হবে? তুই থাক, আমি ব্যবস্থা করি।
আব্বা।